কারো কথাইয়া মালায়ান ফাওমাল ওয়ালা বানুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র परिजन দিয়ে কোন উপকার কারো হবে না কোন પી সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক যাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুপারিশ করতে পারবে আর কেউ না কিয়ামত দিন অনেক murid নি একাক পি র উঠবে মিথ্যে কথা সকলকে আমি আসছি কিয়ামত দিবসে একা। আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে। আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা। মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ আর তার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করবেন বল এই সব কাজ করছিস কিনা। আল্লাহর কাছে জবাব দাও কি কঠিন হয়ে যাবে সেদিন। এইজন্য আল্লাহর রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রসুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহ প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করল ওই বান্দা এই সব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ করি বলেন্সি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন অনুতপ্ত হয়ে কাঁnte থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যা এটা হচ্ছে হিসাব ইয়াছির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা

আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলে তুমি আমার মাফ করে দাও